আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য। এই যে আমাদের বাচ্চাগুলো কালকে এই সময়ে ফোটা শুরু হয়েছে, আজকে এই সময়ে 24 ঘন্টার মধ্যে আমরা মারেক্স ভ্যাকসিন করতেছি। এই যে 24 ঘন্টার মধ্যে ঘাড়ে যে ভ্যাকসিনটা করা হয় মারেক্স, আমরা এই মারেক্স ভ্যাকসিনটা করতেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই যে আমাদের বাচ্চাগুলো। তো যারা ভ্যাকসিন করা বাচ্চা খুঁজছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা অরজিনিয়াল মিশরীয় ফাউমি বাচ্চার পাশাপাশি কোয়েল পাখির বাচ্চাও উৎপাদন করি। কোয়েল পাখির বাচ্চাও পাবেন, আমরা ভ্যাকসিন করে থাকি। তো যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে বাচ্চাগুলো দেখেন, কালকে থেকে আজকে 24 ঘন্টার মধ্যে মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর, কিউট, সুস্থ আছে এবং আমরা ভ্যাকসিন করে নিতেছি। ওই যে বাচ্চা, এই যে ভ্যাকসিন করা হচ্ছে। তো যারা কনফিউজ থাকেন যে ভ্যাকসিন করা আছে কি না, তাদের জন্য। আর যারা আমাদের মতো অল্প স্বল্প লালন পালন করতে চান নিজেদের প্রয়োজন মেটানোর জন্য, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ফার্মিং লাইনে যারা বেশি সংখ্যক করতে চান তারাও যোগাযোগ করতে পারেন। তো অরজিনিয়াল মিশরীয় ফাউমি মুরগিটা কেন পালবেন সবাই জানেন, আর যারা জানেন না তাদের জন্য এই মুরগিটা মূলত আপনার 80 থেকে 85%, 90%ও ডিম দিয়ে থাকে, তবে বেশিরভাগই 80 থেকে 85% ডিম পাওয়া যায়। তো আমরা <clears throat> মাশাআল্লাহ ভালো ডিমের প্রোডাকশন পাই, সেজন্য আমাদের প্যারেন্টস আছে, আর ওই ডিম থেকেই বাচ্চা ফোটানো, আর বাচ্চা জিরো বাচ্চা থেকে বড় অবধি আমরা সেল দিয়ে থাকি। তো যারা নিতে চান আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। জিরো বাচ্চার জন্য আমরা অর্ডার নিয়ে থাকি। যারা অগ্রিম অর্ডার করেন তাদেরকে অবশ্যই সময় মতো আমরা অর্ডার দিয়ে থাকি।
তো যারা নিতে চান কোয়েল পাখির বাচ্চা এবং অরজিনিয়াল মিশরীয় ফাউমি বাচ্চা, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে Daudkandi, Comilla, Gauripur, Biteshwar union. Phone number 01785592151, 01785592151। আমি আবারও বলছি 01785592151।
বাচ্চাটি উঠাইছো?
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের চ্যানেলটা যারা দেখেন লাইক কমেন্ট শেয়ার করেন, অবশ্যই সবাই দেখেন, আমরা ফোন নাম্বার দিয়ে থাকি স্ক্রিনে দেওয়া নাম্বার।